হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে উত্তরে অবস্থিত একটি ছোট্ট শহরে। নাম তার barrow, আলাস্কা। এখানে একটা অদ্ভুত ব্যাপার ঘটে। প্রতি বছর নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত মোট ৬৭ দিন একটানা সূর্য ওঠে না। পুরোটা সময় অন্ধকার, একে বলে পোলার নাইট। কল্পনা করো, সকাল ১০টা বাজে, কিন্তু বাহিরে এখনও গভীর রাত। বিকেল ২টা, যখন অন্য জায়গায় দুপুর, এখানে তখন অন্ধকার। বাচ্চারা স্কুলে যায় লাইট জ্বালিয়ে, মানুষের কাজে যায় হেডল্যাম্প পরে। আকাশে শুধু তারা আর আরোরা নাচে। কিন্তু জানো, এই অন্ধকারেও এখানকার মানুষ হাসে, খেলে, উৎসব করে। তারা বলে, আলো না থাকলেও জীবন তো থেমে থাকে না। তাই বন্ধুরা, যদি কখনো মনে হয় জীবনে অনেক অন্ধকার, মনে রেখো বেরোর মানুষদের কথা। ৬৭ দিন পর যেমন সূর্য আবার ফিরে আসে, তোমার জীবনও আলো একদিন ফিরে আসবে। শুভরাত্রি, শুভ পোলার নাইট।